জীবনে সুখ, সম্পদ ও সমৃদ্ধি লাভ করতে আমরা সবাই চাই, কিন্তু অনেক সময় বিভিন্ন কারণে তা অর্জন করা সম্ভব হয় না। এর একটি প্রধান কারণ হচ্ছে বাস্তুদোষ। বাড়িতে বাস্তুদোষ থাকলে তার অশুভ প্রভাব বাড়ির বাসিন্দাদের উপর পড়ে। বাস্তুদোষের কারণে যে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় তার প্রভাবে আর্থিক সংকট, অসুখ বিসুখ এবং সাংসারিক অশান্তি লেগেই থাকে। সেই কারণে বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে অত্যন্ত জরুরি। কিন্তু এক্ষেত্রে প্রশ্ন হলো যে আপনার বাড়িতে বাস্তুদোষ আছে কি না বা বাড়ির ঠিক কোন অংশে সমস্যা লুকিয়ে আছে তা কীভাবে বুঝবেন? সবার পক্ষে যে কোনো সময় বাস্তু বিশেষজ্ঞের সাহায্য নেওয়া সম্ভব হয় না। তাই জেনে নিন আপনার বাড়ির বাস্তুতে কোনো ত্রুটি আছে কি না। কীভাবে বুঝবেন? পরীক্ষা করুন নিজের বাড়ির বাস্তু। বাস্তুশাস্ত্রে দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরের কোন দিকে কী রাখছেন তার উপর নির্ভর করে যে আপনার বাড়িতে কোনো বাস্তু সমস্যা থাকতে পারবে কি না। বাড়ির সঠিক জিনিস রাখলে তার থেকে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়ে। উত্তর পূর্ব দিক। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব দিকে সবসময় খোলা রাখা উচিত। এই দুই দিক দিয়ে হাওয়া চলাচল করতে পারলে তা শুভ। বাড়ির উত্তর পূর্ব দিকে ঈশ্বরের বসবাস মনে করা হয়। সেই কারণে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে যদি নোংরা আবর্জনা থাকে তাহলে নিশ্চিত সেখানে বাস্তুদোষ আছে। তাই এই দিকে যাতে দুর্গন্ধ, নোংরা এবং ভারী জিনিস না থাকে তা দেখে নিন, নাহলে সংসারে অশান্তি ও দারিদ্রতা দেখা দেবে। উত্তর পশ্চিম দিক। বাড়ির উত্তর পশ্চিম দিকে ড্রয়িং রুম থাকা সবচেয়ে শুভ। তা সম্ভব না হলে এদিকে পার্কিং রাখুন। রান্নাঘর থাকুক বাড়ির দক্ষিণ দিকে। রান্নাঘরে তৈরি হওয়া খাবার আমাদের এনার্জি দেয়। রান্নাঘরের ডিজাইন আর্থিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলে। মধ্যস্থান। বাড়ির মধ্যস্থানকে ব্রহ্মস্থান বলা হয়ে থাকে। বাস্তু অনুসারে এটি বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। ব্রহ্মস্থান সবসময় ফাঁকা রাখবেন। বাড়ির মধ্যস্থানে কখনোই কোনো ভারী আসবাব যেমন সোফা, ডাইনিং টেবিল বা বিছানা রাখবেন না। শোয়ার ঘর। দক্ষিণ পশ্চিম দিকে বেডরুম থাকা সবচেয়ে ভালো। এদিকে বেডরুম থাকলে কেরিয়ারে উন্নতি হয়। পড়ার ঘর। বাড়ির পশ্চিম দিকে পড়ার ঘর থাকলে তা লেখাপড়ার জন্য শুভ বলে মনে করা হয়। আপনার সন্তানের পড়ার ঘর সবসময় পশ্চিম বা উত্তর পশ্চিম দিকেই রাখুন, আর পড়ার টেবিল থাকবে ঘরের পূর্ব দিকে।